আসসালামু আলাইকুম, আমি Mohammad Tanvir Islam, sunflower interior decoration থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম লালবাগ কিল্লার মোড় সোনালী ব্যাংকের গলিতে সায়েম অপটিক্সে। আমরা এখন কথা বলবো এখানের প্রতিষ্ঠানের মালিক আমাদের সুপ্রিয় আলোদি ভাই। আলোদি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি।
হ্যাঁ।
তো আজকে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার এখানে কোন কোন জায়গার আপনার চশমা এখানে বিক্রি করেন এবং এটা কোন কোন দেশের চশমা আপনারা বিক্রি করে থাকেন?
আমাদের এখানে সানগ্লাস আছে, ফ্রেম আছে, এগুলো বেশিরভাগ ইন্ডিয়া থেকে আসে, চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তো আপনি, আমরা যতটুকু জানি যে আপনার এখানে ডাক্তারও বসে।
জি জি জি, ডাক্তারের চেম্বার আছে এখানে আমাদের।
আপনি যদি, হ্যাঁ, আপনি যদি আমাদের একটু কারেন্টলি বলতেন যে ডাক্তার কোন কোন দিন এখানে বসে, কোন কোন দিন?
হ্যাঁ, ডাক্তার বসে আমাদের রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার রাত্র সাড়ে আটটা থেকে দশটা।
আচ্ছা আচ্ছা, তো এখানে ডাক্তার যে বসেন, আমার আমরা যতটুকু জানি যে ওনার ভিজিটও খুব চিপ রেটে আপনাদের সেবা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ইসলামিয়া চক্ষু হাসপাতালের ডাক্তার আছেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে যে চশমার যে কোয়ালিটিগুলো, এগুলো আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর আপনার চশমার ডিজাইনগুলো। তো আপনারা মূলত চায়না এবং ইন্ডিয়া থেকে প্রোডাক্টস এগুলো আপনারা ইম্পোর্ট করে থাকেন।
হ্যাঁ আসে, হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের আরো ব্রাঞ্চ আছে বোধহয়,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো চারটা ব্রাঞ্চ আছে।
চারটা ব্রাঞ্চ আছে। তো এটা কোথায় কোথায় একটু বলবেন আমাদের প্লিজ।
হ্যাঁ, আমাদের লালবাগ চৌরাস্তায় একটা ব্রাঞ্চ আছে, আর দুটো আছে গুলশানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা লালবাগ কেল্লার মোড় এখানে সোনালী ব্যাংকের গলির এখানে চলে আসবেন এবং সাইম অপটিক্সে চলে আসবেন এবং আপনারা একদম স্বল্প খরচে চিকিৎসা সেবা নিতে পারেন, সেটা সম্পূর্ণরূপে।
সাইম অপটিক্স, ওই যে ডাক্তারের সাইনবোর্ড,
আমাদের আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, আসেন ভিডিওটা দেখাচ্ছি।
কম্পিউটারের সাহায্যে চক্ষু পরীক্ষা করা হয়।
আমরা এই আমাদের যে আলোকদেবের যে দোকান, এখানে কিন্তু কম্পিউটারের মাধ্যমে কিন্তু চোখের পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং এখানে ডাক্তার উনি বসেন, ডাক্তারের মাধ্যমে।
বসেন না, বসেন আপনি আরাম করে বসেন। ফ্যান বন্ধ করেন, ফ্যান এটা বন্ধ করেন, এটা
আরে পাঠাইতেছি, আমি গেছে সকালে ছিল সবাই ছিল, পরে গেছি, পরে এক বউ বাসায় কেউ নাই, বাসায় আমি একলা।
আপনার রেকর্ড চলতেছে না এখন করেন। ইস, মশা আর মশা। আমাদের এখানে ভালো ভালো সানগ্লাস ফ্রেম আছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে। সায়েম অপটিক্স, কিল্লার মোড়, সোনালী ব্যাংক পাশে।
ঠিক আছে, হ্যাঁ, যাই গেছি।
পরে।
অসুবিধা না, হয়েছে আপনার। আমরা আমরা কামই করতে না, একজন বলেছে এগাই বেগাই করছেন। শেষ করে গেলেন। হ্যাঁ, খালি আইডি দেখবো যে এইটা হয় না, এইটা হয় নাই। ঠিক আছে, অসুবিধা নাই। মাল কি কি লাগবে লিস্ট পাঠাই দেন, মালের লিস্ট লিখে পাঠান। সাবস্ক্রাইব করবেন এবং সবসময় সানফ্লাওয়ারের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।